আজকে আমরা নতুন মাসের জন্য বাজার করছি। তো এগুলো হচ্ছে মুদি দোকানের কিছু বাজার। চলেন দেখি কি কি আছে এর মধ্যে।
আমি দেখবো।
তুমিও দেখবা? তুমি এখানে এসে বসো,
ঠিক আছে,
তুমি খোলো,
ঠিক আছে।
একটা ম্যাজিক করে খোলো। ম্যাজিক, তুমি ম্যাজিক করো।
হুম,
ওয়াও, খুলে ফেলছো। বার করো। এটা কি?
দেখতে
এটা একটা গ্লাস ক্লিনার। এটা দিয়ে আমরা ওই যে ফ্রিজের দরজা পরিষ্কার করবো।
আমিও।
হ্যাঁ, বার করো, আরো বার করো, একটা একটা করে বার করে রাখি। ও, এটা তোমার টুথপেস্ট। এটা দিয়ে তুমি দাঁত মাজবা, ঠিক আছে? সকালে উঠে দাঁত মাজবা, দাঁত ব্রাশ করবা, ঠিক আছে?
এটা আমার এটা আমার জন্য।
হ্যাঁ, এটা তোমার জন্য নিয়ে আসছে, শুধু তোমার জন্য।
হ্যাঁ,
ওকে, এটা রাখো, আরেকটা বার করো। হ্যাঁ,
আমিও
ও এটা সাবান,
এটাও যাবেন।
এটা কাপড় ধোয়ার সাবান। হ্যাঁ, পাঁচশো সত্তর।
এটা কি?
এটা দেখি। ও, এটা স্যাভলন। এটা তো স্যাভলন সাবান গোসলের জন্য।
এটা আমার।
আচ্ছা, আর বার করে দেখি কি আছে।
এটা
ও, আরেকটা স্যাভলন সাবান। ওয়াও, এটা তো আরেকটা কালার।
এটা তো এটা একটা বাদল, এর এর মধ্যে বাতা চাবান আছে।
ও, দুইটা দুই ফ্লেভার। পাতা আছে এটাতে। ও, দেখি দেখি, এর মধ্যে পাতা সাবান আছে।
হুম,
ওয়াও,
আমি এটাই বলছি।
এটা ফ্রেশ।
হ্যাঁ, এটা কি?
তারপর দেখি এটা।
এই নাম
ও, এটা আরেকটা পাঁচশো সত্তর সাবান কাপড় ধোয়ার। আর বার করো কি আছে দেখি ম্যাজিক।
এই এটা
ওয়াও, আরেকটা ম্যাজিক হয়ে গেছে। এটা হইতেছে একটা হ্যান্ড ওয়াশ। ওকে, আরেকটা বার করো দেখি কি আছে।
এটা লেবু।
হ্যাঁ, এটা লেবু, লেবু, এটা কি জানি লেবু এমন থাকে।
এটা এই দেখো, এই
ও, আরেকটা হ্যান্ড ওয়াশ, দুইটা দুই কালার। মাল্টি ভিটামিন, ঠিক আছে? হাত ধুইতে হবে ভিটামিন দিয়ে।
আমার এই না তোমার,
এতদিন ভিটামিন খাইতে হয়, এখন ভিটামিন হাত ধুইতে হয়। এটা কি?
এটা তো আমার।
ও, এটা তো আফসানের সস। তুমি খাবা, ঠিক আছে? মজা দিয়ে খাবা।
এই দেখো
ওয়াও, এটা কি?
একটা কি,
এগুলো পাস্তা। ওকে, তারপর ও মাই গড, এটা কি?
এই দেখো, এটা
এটা হইতেছে ডিটারজেন্ট পাউডার।
এটা আমুল বাটার।
হ্যাঁ, আর এই দুটা, ও, এটার সাথে এটা মানে ফ্রি। ও আচ্ছা, এটার সাথে দুটা সার্ফ এক্সেল ফ্রি, দুটা সার্ফ এক্সেল ফ্রি দিয়ে দিচ্ছে। আর কিছু নাই, শেষ। ও, এই যে এটা আছে,
ওটা না আমার, এটা তো আমার।
এটা কার? তুমি খাও দেখি। ও, মজা লাগে, অনেক মজা। আচ্ছা, ঠিক আছে, তাহলে এই ছিল আজকের বাজারে, তাই না? ওকে, টাটা।